আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও একটা নতুন ব্লগ ভিডিও না হাজির হইলাম। তো আজকের ব্লগটা খুবই ফানি, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়া চলেন ভিডিওটা দেখে আসি।
হুম হচ্ছে।
নেট শুনু দেখি।
বেশ করাবি। মন উঁচা করেন।
হ্যাঁ দেন।
স্টার আছে সুন্দর করে।
রা শুনবো রা।
এ ফোন রাখছিল।
কে?
দেখার নাই না।
হ্যাঁ হ্যাঁ, তুমি অল্প উঁচু করলেন কাল্লা কাটলো। হয়েছে হয়েছে, আর অল্প দাও। ও বলে এক দাঁতে ধরা যা।
অ্যাকশন।
অ্যাকশন।
আচ্ছা, তুমি যে আজকে শুটিং আইলে না, তো নাটক সুতা লেখা, হ্যাঁ মেলা নাটক করলে আজ ফেরে চাইলাম। বুঝি রেডি? হ্যাঁ লিপসিন দিও, আগে যাবে, আগে যাবে। অ্যাকশন। হ্যাঁ অ্যাকশন দিছি গলে। হ্যাঁ।
নেক্সট লিপসিন। হ্যাঁ দাও। কি লিপ? যাও তুমি। এ রশি ধর।
আমরা হর।
হ্যাঁ অ্যাকশন দিছি। হ্যাঁ বুঝি লিপসিন দিও। হ্যাঁ
কি বেনি রোদে মধ্যে করা হয়।
না বাজাবো, আমার ক্ষমা পড়ছে এবার।